পাশে হচ্ছে হলো আপনার soya milk machine, অর্থাৎ সয়াবিন থেকে যে আপনার দুধ তৈরি হয় এটা সাহায্যে এই মেশিন দিয়েই করা হয়।
Soya milk machine, এই মেশিন দিয়ে করা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার 220 লাইনে চলবে, ঘন্টায় এটা প্রোডাকশন হচ্ছে হলো 80 কেজি।
আচ্ছা, 80 কেজি ক্যাপাসিটি,
এরপরে আছে হলো একটু গরমের কালের সব থেকে সুন্দর আর ইউনিক ব্যবসার মধ্যে একটা, একেবারে নতুন, এটা সাধারণত সব জায়গার মধ্যে এখনো যায় নাই।
একদম নতুন মেশিন মনে হয় এটা, না? আচ্ছা, যায় নাই।
আর মেশিনটা হচ্ছে হলো স্নো ফ্লেক্স, আপনার আইসক্রিমের মধ্যে ছোট ছোট কাটা কাটা করে সুন্দর মতো এক একটা বাটির মধ্যে ওয়ান টাইম প্লেটের মধ্যে সুন্দর মতো দিয়ে এটা করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে হলো ডাবল, আর তার পাশে হচ্ছে হলো এটা হচ্ছে সিঙ্গেল, একই মেশিন সিঙ্গেল মেশিন।
আচ্ছা, সিঙ্গেল, একই মেশিন,
আর এখানে হচ্ছে হলো আপনার হাতের প্রেস করে জুস তৈরি করা মেশিন, অর্থাৎ Hand press juicer বলে আর কি এগুলাকে।
জুস, hand press juicer. আচ্ছা আচ্ছা, এই চারটাই না?
হ্যাঁ, আরো অনেক রকম আছে, কিন্তু এখানে হচ্ছে হলো আমাদের ডিসপ্লের জন্য চারটার মধ্যে দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে চারটা রেখেছেন। ওকে ওকে ভাই, ওকে।
আর এরপরে হচ্ছে হলো soda machine, একেবারে viral soda machine.
Viral soda machine,
Soda machine আছে, ওটার সাথে যে আপনার গ্যাসের প্রয়োজন হয়, কার্বনেটেড গ্যাস, গ্যাস সহ আছে আমাদের কাছে।
জি। আচ্ছা,
আর এরপরে হচ্ছে হলো আপনার mixer grinder.
Mixer grinder
Mixer grinder আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা যেমন হচ্ছে হলো 5 কেজি হপারের, হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার এক ঘোড়া মোটর দিয়ে।
5 কেজি হপারের না? আচ্ছা
আর এটা বড় সাইজও হয়, যেমন হচ্ছে হলো 5 কেজি হয়, 10 কেজি হয়, 15 কেজি হয়।
আচ্ছা,
আবার মোটর ক্যাপাসিটি আপনার এক ঘোড়া হয়, 2 ঘোড়া হয়, 3 ঘোড়া, 5 ঘোড়া পর্যন্ত হয়।
ওকে। তারপর
আর এরপর হচ্ছে হলো এটা হচ্ছে লাচ্ছি, লাচ্ছি মাঠা, হ্যাঁ লাচ্ছি মাঠা বোরহানি যাবতীয় যা হয় এই মেশিনের সাহায্যে সুন্দর মতো এটা মিক্স করতে পারবেন।
লাচ্ছি, এটাও কিন্তু অনেক ভালো চলে গরমকালে, লাচ্ছি মেশিন। আচ্ছা, এটা কি ম্যানুয়াল না অটোমেটিক ভাই?
এটা হচ্ছে ইলেকট্রিক, হ্যাঁ দুটোই একই মেশিন, সাইজটা হচ্ছে বিভিন্ন, একটা 0 হয়, একটা সাইজ নাম্বার 2 হয়।
এটা দুইটাই ইলেকট্রিক না? একই মেশিন, ক্যাপাসিটি ভিন্ন। আচ্ছা আচ্ছা, রোল আইসক্রিম তৈরি করার জন্য না?
এটা হ্যাঁ একেবারে ছোট ছোট করে সুন্দর ব্যবসার জন্য এই মেশিনটা ভালো।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর এটা হচ্ছে হলো আপনার do mixing machine. অনেকে কেক তৈরি করে বা আটা গোলা তৈরি করে, ওটার জন্য অনেকে হাতে করতে চায় কিন্তু হয় না, হ্যাঁ সেই কারণে এই মেশিনটা হচ্ছে হলো আপনার এটা, জি এটা হচ্ছে মিক্সার মেশিন।
আচ্ছা, ও হয় না। আচ্ছা, মিক্সার মেশিন নাকি?
এটা আমাদের 10 লিটার থেকে শুরু করে 50 লিটার পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, 50 লিটার পর্যন্ত আছে।
এটা হচ্ছে হার্ব মিক্সার গ্রাইন্ডার, আপনার মশলা জাতীয় যাবতীয় যা আছে সেটা ভাঙানোর জন্য এটা হচ্ছে হলো সেই মেশিন।
আচ্ছা আচ্ছা, সেই মেশিন। ওকে, ঠিক আছে,
জি হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার হাত দিয়ে সিল করে নিতে পারবেন।
সিল করতে নিতে হবে।
জি, এটা হচ্ছে ম্যানুয়াল।
ওকে, ডেট কোডিং মেশিন
এরপর এটা হচ্ছে ডেট কোড, অর্থাৎ আপনার প্যাকেটের গায়ে যদি মেয়াদ উত্তীর্ণ তারিখ বসাতে হয়, এটা হচ্ছে সেই মেশিন, সুন্দর মতো প্রেস করলে ডেট বসে পড়বে।
হয়ে যাবে। ওকে,
এরপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল কিমা মেশিন।
আচ্ছা,
আপনার কিমা জাতীয় বোনলেস বা আপনার মাছ মাংস যাবতীয় যা আছে যদি কিমা করতে চান এই মেশিনের সাহায্যে সেগুলো করতে পারবেন।
ওকে,
আর এটারই হচ্ছে হলো আবার ম্যানুয়াল হচ্ছে হলো এর নিচে এগুলো, হ্যাঁ এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে আবার মোটর সাহায্যে চালাতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যানুয়াল, হাতে ঘুরায় করতে হবে, মোটরের সাহায্যে চালানো যাবে।
জি, আর এটার বিভিন্ন ছোট রকম সাইজ আছে, সেটা হচ্ছে এখানে এই যে এই কয়টা, এগুলো সবগুলো হচ্ছে হাতের।
আচ্ছা,
আর তার পাশে এগুলো হচ্ছে আবার সেমাই মেশিন।
সেমাই মেশিন,
হ্যাঁ, এটা হচ্ছে হলো খুবই আমাদের বাপ দাদা আমলের, হ্যাঁ কিন্তু খুবই উপযোগী একটা মেশিন।
বাপ দাদা আমাদের উপযোগী।